আজ সোমবার তেসরা চৈত্র দু হাজার পঁচিশ সালে সতেরোই মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ পারলে আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। মা বেঁচে থাকলে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের কাছ থেকে রূপোর কোনো জিনিস নিয়ে পরিধান করুন, এটি আপনার মানসিক মজবুতিতে আপনাদেরকে সহযোগিতা প্রদান করবে। আজ পারলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এই অনুভূতিগুলিকে দিয়ে নিজেকে সমৃদ্ধশালী করবার চেষ্টা করুন। আজ কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, তার কারণ বর্তমানে কিন্তু সূর্য এবং রাহুর গ্রহণযোগ তৈরি হচ্ছে আপনাদের রাশি এবং, এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রকেতুর সংযোগ এ সময় চলছে। তাহলে অবশ্যই আপনারা সাপ্তাহিক রাশিফল যদি না দেখে থাকেন দেখে নেবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, খানপান সম্পর্কে সাবধানতা অবলম্বন করুন, তা নাহলে অসুস্থতা বাড়তে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন, হৃদয়ে প্রেম কিন্তু রাজত্ব করতে চলেছে। সন্ধ্যাবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে। অতিথি দেব ভব এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করুন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গার্হস্থ্য পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে। এ বিষয়ে আপনাদেরকে অতিরিক্ত সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতেই হবে।